আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের এই সাদা লেয়ার মুরগিগুলো সম্পর্কে কিছু কথা বলবো, যে আমরা এই মুরগিগুলো কত টাকা পিস কিনেছি, কিভাবে বোর্ডিং করেছি, কি কি খাওয়ন দাওয়ন দেয় এবং কি কি ওষুধ সেবন করেছি এবং গ্রাম্যভাবে কিভাবে আমরা আমাদের মুরগিগুলো লালন পালন করতেছি সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো প্রথমেই বলবো যে আমরা এই বাচ্চাগুলো কত টাকা করে পিস কিনে আনছিলাম। আমরা আমাদের এই বাচ্চাগুলো 10 টাকা করে পিস কিনে আনছিলাম। আমাদের এই জায়গায় যে দুরাকুড়ি হাট আছে সেই হাটে গিয়ে আমরা এই বাচ্চাগুলো এক ভাইয়ের থেকে 10 টাকা করে 50টি বাচ্চা কিনেছিলাম। 50টি বাচ্চা হাট থেকে আনার পর আমাদের ঘরের ভিতরে অল্প একটু জায়গার ভিতরে আমরা লেদ দিয়ে ঘেরাও করি। নিচে পাকা ছিল, পাকার উপরে বালা দিছি, বালা দিয়ে উপরে লাল বাল্ব আছে, সেই বাল্বগুলো আমরা লাগাইছি। লাগাইয়া এইভাবে 1-1.5 মাস আমরা গ্রাম্যভাবে বোর্ডিং করেছিলাম। এবং যখন ছোট ছিল তখন আমরা সোনালি স্ট্যাটাস এবং ব্রয়লার স্ট্যাটাস ফিডটি খাওয়াই, মাঝে মাঝে লাইসোভিট পাউডারটি পানিতে মিশিয়ে দিছি। আরেকটি ওষুধ সেটি হচ্ছে লিভোম্যাক্স। এই ওষুধটি খুবই ভালো, হাঁস মুরগি কবুতরের জন্য খুবই একটি উপকারী ওষুধ, 4-5টি রোগের কাজ করে। এই ওষুধটি আমরা খাওয়াইছি, পানির সাথে মিশিয়ে দিছি আমাদের এই ওষুধগুলো। আমরা শুধু এই দুটি ওষুধই আমাদের মুরগিগুলোকে ছোট থেকে বড় পর্যন্ত প্রয়োগ করেছি, আর অন্য কোনো ওষুধ আমরা প্রয়োগ করিনি। আর অনেকেরই জানার ইচ্ছা থাকে যে আমরা যে মুরগিগুলো এনেছি, 50টি বাচ্চা এনেছিলাম, এর ভিতরে কয়টি মারা গেছে। আসলে ভাই এর ভিতরে শুধু মনে করেন 2টি বাচ্চা মারা গেছে, আর সবগুলো বাচ্চাই ইনশাআল্লাহ সুস্থ আছে। তার ভিতরে আমরা 5-7টি জব করে খাই এবং কয়েকটি বোনের বাসায় যায়। এখন এই জায়গায় শুধু আছে 30টি বাচ্চা আছে। এগুলোকে বাচ্চা বললে ভুল হবে, কারণ এগুলো বর্তমানে বড় হয়ে গেছে। সেই জন্য আমরা 1-1.5 মাস ঘরের ভিতরে রাখার পর দেখি ঘরের ভিতরে গরম গরম সহ্য করতে পারে না, সে অসুস্থ হয়ে যায়। সেই জন্য আমাদের এই বাড়ির পিছনে সুপারির বাগান লাগানো ছিল, ওই জায়গায় লেদ দিয়ে ঘেরাও করে আমরা এই বাগানে রেখেছি। রাখার পর এখন আমাদের মুরগিগুলো সুস্থ আছে। যেটুকু অসুস্থ ছিল বাহিরের এই আবহাওয়া পেয়ে আমাদের মুরগিগুলো এখন সুস্থ আছে এবং আমরা আমাদের মুরগিগুলো এখন গ্রাম্যভাবেই পালন করে থাকি। আমরা আমাদের মুরগিগুলোকে এখন আগের মতো শুধু ফিড খাওয়াই না, ফিডের সাথে ভাত এবং খুদি যে কোনো জিনিস এখন আমরা যেগুলো আমরা দেশি মুরগিগুলোকে খাওয়াই এখন এগুলোকে খাওয়াই, কিন্তু এগুলোকে একটু ফিড খাওয়াই, দেশি মুরগিগুলোকে আর কি ফিড টিড দেই না, কিন্তু এগুলোকে ফিড দেই, ভাত দেই, খুদি ভাত এগুলোই খাওয়াই। এবং এখানে রাখলে দেখা যায় যে অনেকগুলো মুরগি বাইরে চলে যায়, গিয়ে তারা দেশি মুরগির মতো তারা ছড়িয়ে ছিটিয়ে যেগুলো আদার বা খাদ্য পায় সেগুলোই তারা সংগ্রহ করে খায়। অনেকেই বলবেন যে আমি মিথ্যা বলছি, কিন্তু মিথ্যা না। এই দেখেন আমাদের মুরগি, কয়েকটি মুরগি বাহিরে আছে, এই জায়গায় 5টির মতো মুরগি আছে ও আরও অনেকগুলো জায়গায় বা জায়গায় আর কি ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের মুরগিগুলো এই জায়গায় বন্দি থাকা সত্ত্বেও অনেকগুলো মুরগি বাহির হয়ে গিয়ে আর কি জায়গায় বা জায়গায় নানান ধরনের খাদ্য যেটা পায় ওইটাই খায়, আর কি দেশি মুরগির মতোই বলা যায়। আর অনেকেই বলবেন যে ভাই তাহলে আপনি কি বাইরে ছেড়ে পালতে পারেন না, কিন্তু বাইরে ছাড়া থাকলে লাভও যেমন বেশি, ক্ষতিও তেমন বেশি। তার কারণ হচ্ছিল বাইরে থাকে একটি যে কয়েকটি মুরগি বাহিরে আছে ওই মুরগিগুলোর আমাদের কিন্তু বেশি খাদ্য লাগে না, ওই মুরগিগুলো বাহিরেই আদার সংগ্রহ করে খায়। কিন্তু আরেকটি সমস্যা হচ্ছে কি, বাইরে যেগুলো থাকে ওগুলো মুরগি হারিয়ে যায়, হারিয়ে গেলে পাওয়া যায় না, হয়তো কেউ জবাই করে খায় বা কেউ গায়েব করে দিয়ে বিক্রি করে দেয়, সেই জন্য আমরা বাইরে ছেড়ে রাখি না। বাইরে ছেড়ে রাখলে যেগুলো মুরগি হারিয়ে যায় ওগুলো পাওয়া যায় না। আর এই মুরগিগুলো কিন্তু অত একটা চালাক না, দেশি মুরগির মতো চালাক না। এই মুরগিগুলো চাইলে ছোট একটি বাচ্চাও এই মুরগিগুলো ধরতে পারবে, সেই জন্য আমরা এগুলো বাইরে ছেড়ে রাখি না। আর যেগুলো বাইরে চলে যায় ওগুলো আমরা কিছুক্ষণ পর পর ধরে রাখি। আর আমরা কিন্তু বাইরে রাখলেও আমাদের মুরগির খাদ্যগুলো কিন্তু মাটিতে দেই না এবং কোনো বস্তার উপরেও দেই না। আমরা আমাদের মুরগিগুলোকে খাদ্য দেওয়ার জন্য এই যে পাত্রগুলো কিনে আনছি। আমাদের এইখানে চারটি পাত্র ছিল, চারটির ভিতরে একটি পাত্র পানির পাত্র হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, সেই জন্য এখন আর তিনটি পাত্র আছে। দুইটি হলো খাদ্য দেওয়া আর একটি হলো পানি দেওয়া। আমরা এগুলো দিয়েই বর্তমান চালিয়ে যাই। আর এই সাদা লেয়ার মুরগিগুলো আমরা এবারই প্রথম এনেছি, এর আগে এই মুরগিগুলো আমরা পালন করিনি। কিন্তু আমি যেটুকু শুনেছি, অনেকেই জানতে চায় যে এই মুরগিগুলো কতদিনে ডিম দেয়, কিন্তু আমি যেটুকু জানেছি বা শুনেছি, এই মুরগিগুলো 17-18 সপ্তাহ হলে এই মুরগিগুলো ডিম পাড়া শুরু করে এবং বছরে প্রায় বলে 300টি বা 320টির মতো ডিম দেয়। 100টি মুরগি থাকলে নাকি 85 থেকে 90টি মুরগি ডিম দেয় এবং এই মুরগিগুলো ডিম দেয় বলে অনেক আর কি বেশি। তো ভাই, আমি অত কিছু জানি না, আমি শখের বশে এইবার এই প্রথম এই মুরগিগুলো আমরা কিনে পালন করা শুরু করেছি। তো আমি কিন্তু এর আগে ভিডিও বানাই নাই, এখন বানাইতেছি। তো আমাদের খামারে আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু পালন করে থাকি। তো আমাদের খামারে আমরা যেগুলো কাজ করি ওই ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওতে কথাবার্তার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি সেই ভুলগুলো শুধরানোর চেষ্টা করব। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।